হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমি পাতা দিয়ে ভাত রান্না করছি। দেখো এইটা দেখো হাঁড়ি, আর এখানে আমি ডাল বসিয়েছি ভেতরে। আর এখানে দেখো পাতা নিয়ে নিয়েছি, পাতা অনেক ছিল তাই ভাবছি পাতা দিয়ে করে নিই। পাতা জানো তো বন্ধুরা, গরিব মানুষদের হলো কপালে কষ্টই থাকে সব সময়, এটা তো সত্যি বলো, বাসি হলেও সত্যি জিনিসটা। তো আমি তোমাদের ওটাই বলতে চাইছি, যারা গরিব মানুষ তারা মন থেকে কিন্তু ধনী, আর যারা ধনী তারা কিন্তু সবসময় মনের মধ্যে ওরা গরিবই থাকে। কেন জানো তো? কথায় আছে জানো তো, গরিব মানুষরা সবসময় টাটকা জিনিসই খায়, এটা তো সত্যি না? আর বড়লোক মানুষরা কী করে, নিজের অ্যাটিটিউড ভাবে, বলে না সোনা গয়না থাকলে সব কিছু হয় না, কিন্তু আজকালকার দুনিয়ায় এখন সোনা গয়নাটাই মেন হয়ে গেছে, টাকা পয়সাই মেন হয়ে গেছে। কিন্তু আমি যেটুকুনি বুঝি, আমি এটুকুনি বলবো যে আমরা গরিব বলে আমরা দেখবো সবসময় কিন্তু টাটকা জিনিসই খাই, ঠিক আছে? আর যারা বড় লোক তারা পাঁচ ছয় দিনের সবজি রেখে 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 খায়, এটা তো ঠিক না। কি আমি ঠিক বলেছি তো? তো কমেন্ট করে জানিও আমার কথাটা ঠিক কি না। কী বলো তো, আমরা হলো দিন আনি দিন খাই, আর গরিব মানুষ কাদের বলে? গরিব মানুষ এদেরকেই বলে দিন আনি দিন খাই, ঠিক আছে? কিন্তু কারোর টাকায় বসে খাই না, নিজের টাকায় বসেই খাই। সবাই অনেকে বলো না যে আমি পরের টাকায় বসে খাই, না, আমরা নিজের ইনকাম নিজেই খাই, অথচ গরিব মানুষরাই ভালো থাকে, ঠিক আছে? বড়লোক বড়লোকের থেকে গরিব মানুষরাই বেশি ভালো থাকে। তো চলো, আমার কথায় যদি কোনো কিছু ভুল থাকে বা খারাপ হয়ে থাকে তো প্লিজ প্লিজ সরি, আর কথাটা বলতে ভুল হয়ে গেছে, সরি, ক্ষমা করে দিও, ঠিক আছে? তো চলো আসছে আবার নেক্সট ব্লগে। একটু কমেন্ট করতে কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করে জানিও আমাকে। তো টাটা, বাই বাই।